Hey buddies, welcome back to my channel. This is Jiya and you are watching Bhowal Jiya Official. তো গাইস, আজকে হচ্ছে সিকিমের দুদিন তো হ্যাঁ, আজকে হচ্ছে সিকিমের ডে 2।
ডে 2।
তো আজকে আমরা যাব জুলুক। জুলুক মানে যেখানে হচ্ছে স্নোফল হয়, মানে ওখানে বরফ আছে।
আর ওখানে এত বরফ পড়ে তোমরা জমে যাবে, তোমরা একটুখানি কম কম জামা পরে আসো, তাই আমরা এক গাদা ভরে ভরে জামা পরছি।
তো এখন আমরা রেডি হইনি, এখন কটা বাজে যাই হোক, যটাই হোক বাজে 9টা মতো বাজে হয়তো। আর আমাদের বেরোনোর টাইম হচ্ছে 10:30। আমাদের এখনো খাওয়া হয়নি, আমরা এখনো রেডি হইনি। এই যে এখানে মা সব গোছাচ্ছে, সব অগোছালো। ওই যে ভাই ওখানে রেডি হচ্ছে, মনি স্নান করতে গেছে, বাবা রেডি হয়ে গেছে বোধহয়, বাবা রেডি হয়ে গেছে। আর এখনো রেডি হয়নি, আমি রেডি হবো। আমি সবে ফেস ওয়াশ করলাম। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
তো এভাবে শুরু হলো আমাদের আজকের যাত্রা।
হ্যালো গাইস,
এখন আমরা এসেছি একটা মন্দিরে। এই যে এখানে মন্দির, কিসের মন্দির বললো?
গণেশ মহাদেব।
হ্যাঁ, গণেশ মহাদেব সবকিছু মন্দির।
তো এখন আমরা খুব মজা করব, তোমরা ব্লগে দেখো। আর এ ব্লগ করে না, ঠিক আছে? সরি, আমি কাঁদতে কাঁদতে সরে নিচ্ছি কেন, অনেকজন আছে, ফ্যামিলি ট্যুর, বুঝতেই তো পারছো। সমঝ রে, সমঝ রে, সমঝ রে।
হাতে সরাও তাহলে, সরাও।
মাধ্যমিক পরীক্ষা কেন দিচ্ছি না বা কেন দিলাম না সেসব তোমাদের সবই বলবো, শুধু ভ্লগটা একটু ধৈর্য ধরে দেখো।
তো গাইজ, এখন আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি অক্সিজেন সিলিন্ডার নেওয়ার জন্য, কারণ এবার পাহাড়ের ওপরে উঠবো, তাই যদি কারোর কোনো প্রবলেম হয় তাই এখান থেকে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাব।
অক্সিজেন সিলিন্ডার দেবে না, ওই একটা স্প্রে নিয়ে গেল না, ওই স্প্রেটার ভেতরে অক্সিজেন ঢুকিয়ে দেবে।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
2 জানুয়ারি ছিল দিদির জন্মদিন, তাই আমাদের হোটেলে ছোট্ট করে দিদির জন্য একটা বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। দেখো, বছরে সব বারবার আসলেও জন্মদিনটা একবারই আসে, তাই সেটা ছোট করে সেলিব্রেট করা হোক বা বড় করে সেলিব্রেট করা হোক, মনে রাখার মতন যেন হয়। সব কিছু কমপ্লিট হওয়ার পর আমি, বনি আর ভাই একটু বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। ওরা সবাই ডিমের পোচ খেয়েছিল, বাট আমি খেয়েছিলাম অমলেট, কারণ ডিমের পোচ আমি অতটা বেশি পছন্দ করি না। আর আমার মতো কে কে ডিমের পোচের থেকে ডিমের অমলেটটা বেশি প্রিফার করো অবশ্যই কমেন্ট করো। আর তারপর নিয়ে নিয়েছিলাম ম্যাগি। পাহাড়ে গেছি ম্যাগি আর মোমো খাবো না, তাই কি কখনো হয়? তারপরের দিন আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্পট ঘোরার জন্য। আর আমি পরেছিলাম একটা ওয়ান পিস।
সো গাইস, এখন আমি এটা চড়বো, কেরকম এক্সপিরিয়েন্স হবে জানি না, ভয় লাগছে আমার, হ্যাঁ ভয় তো লাগছে, কিন্তু চড়বো আমি।
টিকিটটা আমি করে নিই।
তারপর বনি, আমার ভাই, আরও যে ছোটো ছোটো বাচ্চাগুলো আমাদের সাথে এসেছিলো সবাই চেপেছিল এই জিপ লাইনে, শুধু একমাত্র আমি চাপিনি, কারণ আমার দেখেই বুক ধুক ধুক করছিল। জীবনে এক্সপিরিয়েন্স করতে তখন ভালো লাগে যখন তুমি সেই এক্সপিরিয়েন্সের জন্য প্রস্তুত, আর এখানে যেহেতু আমার ভয় লাগছিল সেই জন্য আমি আর রিস্কটা নিইনি। তারপর বনি শ্যুট করে দিচ্ছিল আমার ভিডিও, আর যেহেতু ওর সাথে আমার একটু ঝগড়া হয়েছিল তাই আমার মুখটা এরকম ব্যাকাপাড়া হয়ে গেছিলো।
তো গাইজ, আমি এত সুন্দর করে সেজে গুজে বেরিয়েছি, ঠিক আছে? ভেবেছিলাম হয়তো আজকে অনেক রিলস করবো, আমি অনেক গান কালকে রাতে ডাউনলোড করে রেখেছি, এতদিন নেটওয়ার্ক ছিল না, করতে পারিনি। আজকে আমরা একটা জায়গায় ঘুরেছি, সেখানে আমি একটা রিলস বানিয়েছি, তারপরে আমরা হোটেলে চলে এসেছি নতুন। তাহলে ভাবো কেমন লাগে। কিন্তু এই হোটেলটা তোমরা জাস্ট দেখো, আমাদের রুমটা এত সুন্দর রুমটা, আর ভিউটা জাস্ট দেখো এখান থেকে এত ভালো। ওখানে হচ্ছে তিস্তা নদী, আর তার সঙ্গে সুইমিং পুলটা, যাই হোক কিছু হয়েছে। এদিকে ট্র্যাম্পোলিন আছে বাচ্চাদের খেলার জন্য, আমারও খুব চাপতে ইচ্ছা করছে, আমি এসে জিজ্ঞেস করবো যদি পারি তো চাপবো। এখন আমি ওইখানে যাবো, তো চলো তোমরা দেখতে থাকো।
তারপর সন্ধেবেলায় আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। আর চলো এইবার আসি মাধ্যমিকের কথায়। তোমরা অনেকেই আমাকে এটা বলেছো যে দিভা তোমার কবে থেকে মাধ্যমিক সেটা তুমি নিজেই জানো না, 10 তারিখ থেকে মাধ্যমিক আর তুমি বলছো 18 তারিখ থেকে। তো আমার পরীক্ষা সত্যি সত্যি 18 তারিখ থেকে, কারণ আমি আইসিএসসি বোর্ডের স্টুডেন্ট। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এক্সাম স্টার্ট হয়েছে 10 তারিখ থেকে, বাট সিবিএসসিরটা আমি জানি না। তো আমাদের এক্সাম স্টার্ট হচ্ছে 18ই ফেব্রুয়ারি আর শেষ হচ্ছে 24শে মার্চ, টানা 1.5 মাস ধরে এক্সাম চলবে। আর তোমরা কে কোন বোর্ডের এক্সাম দিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি এবার তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। তো দেখো আমার ভাই কি সুন্দর ইংলিশে গান করছে, আমার ভাইয়ের যে এত ট্যালেন্ট আমি নিজেই জানতাম না। তারপর করে নিলাম আমরা সবাই মিলে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়ার আগে আমরা বসে গেছিলাম সবাই মিলে একসাথে একটু আড্ডা মারার জন্য।
তো গাইজ, এখন আমরা সকালবেলা যাচ্ছি হচ্ছে ব্রাশ করতে। ব্রাশ করতে যাচ্ছি নদীর ধারে, বলো। নিজেই কিছু দেখতে পাচ্ছি না। কালকে এখানে জল ছিল না বলো, আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, কত দূর গেছিলাম, আর আজকে এখানে পুরো ভর্তি জল। আমাদের ব্রাশ করা হয়ে গেছে।
আর গাইস একবার দেখে নাও কতটা ফ্লো করছে ওয়াটারটা।
হ্যাঁ, কালকে এখানে জল ছিল না জানিস, যখন আমি বনিদা এসেছিলাম।
হ্যাঁ, এখন খুব ফ্লো করছে, এখন খুব ফ্লো করছে, দেখা।
হরকাবান এসছে, হরকাবান ধর এটা দেখো কি অবস্থা। ওইদিকটা এখনো চরই আছে, বাট এদিকটা জল বেড়ে গেছে। তো গাইস, এখন আমরা রুমে চলে এসেছি, আর রুম থেকে ভিউটা জাস্ট ওয়াও। পড়ে যায় না।
Thank you.
Roni দাদা দিল আমাকে, তাই লাগালাম।
তো গাইস এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। এই সিটটা আমাদের, ওপরেরটা আমাদের, মিডিলটা আমাদের।